হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ কুড়ি আগস্ট বুধবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আপনি আপনার ব্যক্তিগত জীবনে বেশ কিছু পরিবর্তন করতে পারবেন, যেগুলো আপনার জীবনকে উন্নতি করতে বাধা দিচ্ছিল এবং উন্নতির পথে কাঁটা হয়ে উঠেছিল। আপনারা এখান থেকে মুক্তি পাবেন। অফিসে কিংবা আপনি আপনার ব্যবসার জায়গায় সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। আজকের দিনে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। অপরিচিত কারোর সাথে গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবেন না। শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য দিনটি অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আপনার পারিবারিক বিষয়ে আজ সকল সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। কর্মক্ষেত্রে একাধিক সুযোগ আসবে। যারা দীর্ঘদিন ধরে কাজের চেষ্টায় রয়েছেন, এখনও কর্মজীবন শুরু করতে পারেননি, তাদের জন্য এই দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। আপনার শক্তি এবং আপনার পূর্ণ আত্মবিশ্বাস এই দিনটিকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে পুরোপুরিভাবে কাজে লাগাতে পারবেন। নতুন ধারণার জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। এই দিনে আপনি কোনোভাবেই মনের মধ্যে দ্বন্দ্ব, বিবাদ একদমই রাখবেন না। অবশ্যই সেগুলিকে দূরে সরিয়ে কাজে মনোযোগ দিন। নতুন সুযোগ নিয়ে আসবে, এতে করে আপনার একটা কর্মদক্ষতা বাড়বে, যোগাযোগ দক্ষতা উজ্জ্বল হবে, যা আপনাকে আপনার চিন্তাভাবনাগুলিকে আরও ভালোভাবে ভাবতে সাহায্য করবে। পেশাদার জীবনে আপনার ধারণাগুলির প্রশংসা পাবেন, এতে করে আপনার জীবনের উন্নতি হবেই হবে। নিজের প্রতি আজ দৃঢ় বিশ্বাস থাকবে। যারা অটোমোবাইল এবং যে কোনো মেকানিক লাইনে রয়েছেন, তাদের আজ কর্মক্ষেত্রে আজ একটা ভালো পরিবেশ কাটবে। আপনি আপনার রুটিন মাফিক দিনটাকে কাটাতে পারবেন।
এতে করে নতুন সুযোগ এবং নতুন দক্ষতা আপনার জীবনের অগ্রগতি নিয়ে আসবে। ব্যবসা ক্ষেত্রেও আপনার মানসিক দক্ষতা এবং বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা নিজের কাজের প্রতি আরও অনুপ্রাণিত করতে পারবেন। আপনার ব্যবসার বেলার শেষ দিকে কিছুটা হলেও বিপদের সম্ভাবনা রয়েছে, কারণ আপনার আর্থিক বিষয়ে ক্ষতি হয়ে যাওয়ার একটা ব্যাপার থেকেই যাচ্ছে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ একটু হলেও ভালো দেখাবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের প্রকোপের মধ্যে ছিলেন, আজ আপনারা এখান থেকে মুক্তি পাবেন। এটি আপনাকে নতুন উচ্চতায় পৌঁছতে সাহায্য করবে। মনে রাখবেন, সবসময় ইতিবাচকপূর্ণ চিন্তাভাবনা করা আমাদের প্রত্যেকেরই দরকার। যারা ছোটোখাটো রোগ জ্বালা, সর্দি কাশিতে ভুগছেন, আপনারা দ্রুতই সুস্থ হয়ে উঠতে পারবেন। আজ স্বাস্থ্যের ব্যাপারে দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ছুরি, কাঁচি কিংবা ধারালো জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে, নচেত আপনার বিপদ হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর্থিক ব্যাপারে বেলার প্রথম দিকে আপনার সমস্যা দেখা দিলেও বেলার শেষ দিকে আপনার আর্থিক সঞ্চয় কিংবা আর্থিক বাধাগুলো দূর হবে। আর্থিক উন্নতিতে অবশ্যই আপনি আপনার দিনটাকে অতিবাহিত করতে পারবেন। ভবিষ্যতের দিকে পরিবর্তন পাবেন। পরিবারের সদস্যরা আপনাকে আর্থিক বিষয়ে সাহায্য করবে। ধার দেনায় যারা ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, আজ আশার আলো দেখতে পাবেন। এতে করে আপনার আর্থিক সঞ্চয়ের পরিমাণ কিছুটা হলেও আগামী দিনে ভালো হতে চলেছে। আপনার চেষ্টা বিফলে যাবে না। প্রেম জীবনে আপনার জন্য আজকের দিনটা একটু হলেও সমস্যার মধ্যে ফেলতে পারে। সমস্যার মধ্যে দিনটাকে আপনি কাটাতে পারেন, যা আপনার মানসিক শান্তি এবং মনের মধ্যে আপনার উদ্বেগ বাড়তে পারে, যা দিনটা ভালো নাও কাটবে। জীবনসঙ্গীর সাথে আজ ছোট ছোট বিষয়ে বিভিন্ন রকমের বাধা এবং বচসা তৈরি হতে পারে। তবে নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং সঙ্গীকে বোঝানোর চেষ্টা করুন, দেখবেন আবার সুসম্পর্ক ফিরে পাবেন। যারা বহুদিন ধরে সম্পর্কের মধ্যে আছেন, আজকের দিনটা আপনাদের জন্য অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে।
দাম্পত্য জীবনে সুখলাভ হবে। দাম্পত্য জীবনের সকল প্রকার অশান্তি কেটে গিয়ে জীবনে সুখ শান্তি ফিরবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। এতে করে আপনার জীবনে সুখের পরিমাণ বাড়বে। অন্যের ব্যাপারে আজ আপনাকে না কথা বলাই ভালো হবে। অন্যের ব্যাপার থেকে আপনারা দূরে থাকুন, এতে করে আপনার জীবনে অবশ্যই সুখ শান্তি মিলবে। বাড়িতে হঠাৎ করে পুজো পাঠের আয়োজন হতে পারে। পাড়া প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। এতে করে সামাজিক বন্ধনের মধ্যে আপনি আবদ্ধ থাকতে পারবেন। পুরনো কোনো বন্ধুর সাথে আজ রাস্তায় হঠাৎ দেখা হতে পারে। সন্তানের ব্যাপারে আজ আপনাকে উদ্বেগ দেখাতে পারে। সন্তানের জন্য আপনার চাপ বাড়বে। হঠাৎ করে পেটের সমস্যা দেখা দেবে, তাই বেলার শেষ দিকে আপনাকে বিপদের মধ্যে পড়তে হতে পারে। কোনো ভালো কাজ না হওয়ায় মনকষ্ট হবে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক থাকবে। পশু পাখি নিয়ে আজকের দিনে আপনার সুখ শান্তি মিলবে, আনন্দের পরিমাণ বাড়বে। যারা পশু পাখি ভালোবাসেন, পশু পাখি নিয়ে থাকেন, তাদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা আনন্দের দিন হতে চলেছে।